দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad. এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
রাতাবাড়ি তথা নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের চামেলি বাজারে দুঃসাহসিক ডাকাতির ঘটনা সংঘটিত। নগদ নয় লক্ষ সহ ত্রিশ ভরি সোনা নিয়ে পালিয়েছে ডাকাত দল। ঘটনা বুধবার রাত আনুমানিক দুটা নাগাদ ঘটেছে। ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বিজেপির আমলে চুরি ডাকাতি অনেকটাই কমে গিয়েছিল। ডাকাতদের দল বাড়ির মালিক রাহুল পালকে মারপিট করে ভোর রাতে ঘটনাস্থলে পৌঁছান অ্যাডিশনাল এসপি প্রণবজ্যোতি কলিতা সহ কো ডিস্ট্রিক্ট পুলিশ সুপার আমসুল শর্মা। জানা গেছে, রাত ঝিরঝির বৃষ্টি পড়ায় সুযোগে ডাকাত দল গৃহস্থের ঘরের গিল ভেঙে প্রবেশ করে। এরপর রাহুলের আক্রমণ চালায়। ঘরের আলমারি ভেঙে সোনা, নগদ টাকা, গৃহিণীর সোনা সহ ছিনিয়ে নেয়। রাহুলের ছোট নয় বছরের বাচ্চাকেও মারধর করে বলে অভিযোগ। ডাকাত দল ডদুরপাড় টেঙ্গারগোল সুইচ গেটের সামনে জমিনে হাতের ছুরি, সোনার একটা চেইনও ফেলে যায়। অনুমান করা হচ্ছে তাড়াহুড়া করতে গিয়ে সোনার দুইটি জিনিস ফেলে যায় তারা। ঘটনার পর আশপাশ এলাকায় মানুষ ডাকাতির খবর জানালে প্রতিবেশী ছুটে আসেন। রাত তিনটা নাগাদ গান্ধীনগর জিপির সভাপতি সৌরভ দাস এই খবর জানান বিধায়ক বিজয় মালাকারকে। বিধায়ক গৌহাটি থেকে ফোন করে এসপিকে জানান। সকালে পুলিশ গোয়েন্দা কুকুর নিয়ে তল্লাশি অভিযান শুরু করে। ক্লু বের করতে অনেক চেষ্টা চালাচ্ছে পুলিশ। ডাকাত দল খুবই চতুর, সাথে হাতে গ্লাভস পরে অপারেশন চালানোর হাতের চাপ মেলেনি বলে জানা গেছে। ডাকাতি করে পালানোর সময় বোরকা, কালো কাপড়, ডাকাতির ব্যবহৃত হ্যান্ড গ্লাভস ফেলে যায় জমিনে। গোয়েন্দা কুকুর আসলে ছুটাছুটি করলেও এদিক ওদিক যায়। বৃষ্টির কারণে কুকুর খুব বেশি সুবিধা করতে পারেনি বলে অনুমান করছেন স্থানীয়রা। ঘটনার পর পুলিশ হন্য হয়ে ক্লু খুঁজছে বলে মনে করা হচ্ছে। পুলিশ সফল সফলতা হবে এমনটাই বলছেন সাধারণ মানুষ। এখন পর্যন্ত দুজনকে এনে জিজ্ঞাসাবাদ চালানো খবর পাওয়া গেছে। রামকৃষ্ণনগর থানার ওসি লিটননাথ অপরাধ দমনের সুনাম রয়েছে, যার কারণে মনে করা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যেই ঘটনার কুলকিরানা করতে সমর্থ হবেন। ডাকাতি হওয়া রাহুল রায়ের কিছু প্রতিবেশীর দাবি, সোনা ত্রিশ ভরি থেকে অনেক বেশি হবে, এই পরিমাণ এমনকি সত্তর ভরি পরিমাণ হতে পারে। এছাড়া টাকার পরিমাণও গৃহস্থরা যা বলছেন এর থেকে অনেক বেশি হবে। রাহুল রায় চামেলি বাজার এলাকার পুরনো ধনী। চামেলি বাজারের আশপাশ এলাকায় দশ বছর আগে ডাকাতির মুক্তাঞ্চল ছিল। নোয়াটিলা, ডদুরবন, ইসাখাউরি, খোলাগ্রাও, বিস্তরটিলা ইত্যাদি এলাকায় অপরাধীরা মুক্তাঞ্চল ছিল। বিশেষ সূত্রে জানা গেছে, বিজেপি ক্ষমতায় ফেরার পর এইসব অপরাধীরা চুরি, ডাকাতি, অপহরণ ইত্যাদি অপরাধ ছেড়ে ড্রাগসের ব্যবসায় লেগে গেছে। রাহুলের বাড়ি ডাকাতির ঘটনায় এলাকার অপরাধীরা জড়িত থাকতে পারে ধারণা করেছেন এলাকার মানুষ। কাটলিছড়া কলেজের লেকচারার মানিক গুপ্ত অপহরণ, শ্রীপুরের কাঞ্চন নাগ অপহরণ, রাধু নাগের বাড়িতে জোড়া খুন ইত্যাদি অপহরণ ও খুনের ঘটনায় এই এলাকার অপরাধীরা জড়িত ছিল। এছাড়া বরাক উপত্যকার বেশ কিছু অপরাধে এই এলাকার কুখ্যাত অপরাধীরা জড়িত থাকার রেকর্ড পুলিশের পুরনো ডায়েরিতে রয়েছে। এই ডাকাতির ঘটনায় পর পুরনো অভিজ্ঞতার কথা আবার মনে করে দিচ্ছে স্থানীয়দের। রাহুল পালের বাড়িতে ডাকাতির যে চার পাঁচজন ঢুকে ডাকাতি করেছে তাদের বয়স আনুমানিক ত্রিশ হবে বলে অনুমান করেছেন বাড়ির মানুষ।
এই ঘটনায় পুরো চামেলি বাজার এবং দক্ষিণ রামকৃষ্ণনগরে ত্রাসের সৃষ্টি করেছে। ফলে এই ঘটনায় জড়িতদের পাকড়াও করলে মানুষ আশ্বস্ত হতে পারবেন না। ফলে বিষয়টি সরকার ও পুলিশের প্রশাসনের কাছে চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে। দশ বছর আগে এইসব অপরাধ চরম আকার ধারণ করায় অনেকের বাড়িঘর ছেড়ে অন্যত্র পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। ফলে আর ডাকাতি মতন এই ঘটনাকেও যদি নগণ্য মনে করা হয় তো সাধারণ মানুষ ভীত হয়ে পড়বেন বলে অনুমান করা হচ্ছে। বিষয়টি একটি আলাদাভাবে দেখার নজর করেছেন স্থানীয় জনগণ। দেখুন রামকৃষ্ণনগর থেকে সুনীত দেবের এই প্রতিবেদন।
কালকে রাত্রে আনুমানিক এক দুইটা একটার সময় আমার প্রথমে আমার গ্রিল ভাঙছে। গ্রিল ভাঙ্গি আমি যে রুমে থাকি এই রুমে দরজা ভাঙছে দুষ্কৃতিকারীরা। কতজন আছিল, পাঁচ ছয় জন ঘরের ভিতরে ঢুকছিল, আর বাইরে কতজন আছিল এটা ঠিক কইতে পারি আর না, টোটাল কতজন আছিল তারা। প্রথমে গিয়ে আমার মারধর করছে, করিয়ে আমার হাত পাও বাঁধছে, আমার মুখ বাঁধছে, আমার গলার মধ্যে ধরছে, আমার মানে প্রাণ বাইরে জিব্বা বাইরে গেছে। তারপরে দুই সেকেন্ড যদি আমার রাখতো হয়তো আমার প্রাণ গেল না এইখানে। তারপরে আমার বাচ্চা আমার মিসেস রে একটা পিস্তল বাইর করিয়া পিস্তল দিয়ে আমার মিসেসের মাথাত মারছে। আর এই আমার বাচ্চা চিৎকার দিছিল দেখে বাচ্চারা মারছে, বাচ্চারা মুখে ট্যাপ লাগাইছে, হাতে পাওয়া ট্যাপ লাগাইছে, লাগাইয়া তো আমরা তারপরে এই ঘরের সব লকার ভাঙ্গিয়া যা সোনা গয়না যতগুলা আছিল, আমার ভাইয়ের কিছুদিন আগে বিয়া হয়েছে, তার বিয়াতে প্রচুর সোনা গিফটে পাইছিল, এই সোনাগুলো আমার মিসেসেরও সোনা আছিল বা আমার মার কিছু সোনা আছিল যেগুলা সব সোনাগুনা নিয়ে গেছে। ক্যাশ পয়সা যেগুলো আছিল ধরে সব ক্যাশ পয়সা পয়সা নিয়ে দুষ্কৃতিকারীরা রাত্রে পালাইয়া গেছে।
কটার সময় হইব?
তখন আরো আনুমানিক দুইটা দুইটার সময় ইয়া ঢুকছে, তখন তো আর অন্ধকারের মধ্যে গড়ি উড়ি দেখতে পারছি না, তবু আমার মেসেজ মিসেসে দেখছে যতটুকু হয়েছে দুইটার সময়।
কত সময় হইব?
হেঙ্গারকুল চামেলা বাজার, রাহুল
আমার রাহুল। কি নাম?
রাহুল পাল,
আপনার ভাইয়ের নাম?
ভাইয়ের নাম রাজদীপ পাল।
আচ্ছা, আপনার কতজন মেম্বার?
আমরা টোটাল আমরা এলাম ছয়জন মেম্বার, মানে ছোট বাচ্চা নিয়ে আমরা ছয়জন মেম্বার। আমি, আমার মিসেস, আমার দুই বাচ্চা, আমার ভাই, ভাইয়ের মিসেস, টোটাল ছয়জন মেম্বার।